আসলে মানতে হবে, কনের বোন বলে কথা। হ্যাঁ, তো প্রায় 2 ঘন্টা ধরে নাচছে, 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 তো নেচেই যাচ্ছে। ক্লান্ত কি জিনিস ওর মনেই হচ্ছে না, ও এত সুন্দর নাচতে পারে, এটা মানতেই হবে। তো যাই হোক, আমরা অনেক নেচেছি, কিন্তু আমরা ক্লান্ত, আর নাচবো না। আর কনের বোন ও কোনোভাবেই থামছে না, শুধু নাচ আর নাচ, তো নেচেই যাচ্ছে। এদিক দিয়ে আমাদের কনের যে বড় বোন দিদি আর কি, তো আমাদের দাদাকে বরণ করে নেওয়ার জন্য কি কি প্রয়োজন সেগুলো তৈরি করছেন, মানে রেডি করছেন আর কি। দেখতে পাচ্ছেন আমাদের দাদা বরমশাই ওখানে বসে আছেন, আর ওনার সামনে এভাবে ফুল দিয়ে সাজানো হচ্ছে। তো এভাবে সাজানোর পরেই বাকি যে কাজগুলো আছে সেগুলো করবেন। তো আসলে যেহেতু আমাদের এখান থেকে একটু দূরে, আমরা ওখানকার নিয়ম কানুন জানি না ওরা কিভাবে কি করবেন। তো শুধু আমরা দেখব, আর সঙ্গে আপনারাও দেখবেন। আর প্রচুর ভিডিও আছে, আরও দেখতে পারবেন, সমস্যা নাই, আপনারা দেখতে থাকুন আর আমিও দেখতে থাকি। আর আসলে বিয়ে মানে একটা অন্যরকম ফিলিংস, অন্যরকম একটা আনন্দ, অন্যরকম একটা মজা। এটা আসলে খুব।